আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে এখন আমি বাইক সার্ভিসিং করতে যাব। তো এখানে পার্কিং করা আছে আমার বাইক, তো এখন যাব। তো এখানে ডেট আছে, আমাদের ডেট মতো এগুলো সার্ভিসিং করতে হয়। তো চলুন যেতে যেতে সব বলবো আপনাদেরকে বিস্তারিত। তো এখন আমি সার্ভিসিং এর উদ্দেশ্যে ওয়ার্কশপে রওনা দিলাম। তো আসলে এখানে আমাদের যেই বাইকগুলো আছে, তো এগুলো নিয়মিতভাবে সার্ভিসিং করতে হয় সময় মতো, কেননা এখানে তো রাস্তাঘাটগুলো অনেক মানে হাইওয়ে রোড। তো এই কারণে সবসময় গাড়িগুলো আমাদের সার্ভিসিং করে সবসময় ভালো করে রাখতে হয়, কেননা যদি রাস্তার মধ্যে একটু সমস্যা হয় তাহলে তো এখানে অ্যাক্সিডেন্টের সম্ভাবনাটা একটু বেশি থাকে। আর দেখা গেছে সময় মতো যদি মানে সার্ভিসিং করায় আর কি, তো ওয়ার্কশপে নিয়ে গেলে তো তারা সব কিছু চেক করে। চেক করে রাখলে যেমন এটা আমাদের জন্য নিরাপদ। তো রাস্তাঘাটে বাইক মানে খারাপ হওয়ার সম্ভাবনাটাও কম থাকে। তাছাড়া এখানে আমাদের যেই কিলোমিটার আছে বাইকের, হ্যাঁ, ওই কিলোমিটার অনুযায়ী কিন্তু আমাদের চেঞ্জ করতে হয়। তো একবার চেঞ্জ করলে দেখা গেছে আমাদের প্রায় 8 থেকে 10 দিন বা 12 দিন এরকম চলে যায়। তো 8-10 দিন পরে পরে এগুলো মানে আবার মোবিলটাও চেঞ্জ করতে হয়, সার্ভিসিং পুরোই করতে হয়, চেক করতে হয় এগুলো। তো তার জন্য নিয়মিত এটা করতে হয় আর কি। তো যদি আবার দেখা গেছে আমার কিলোমিটার, যে কিলোমিটার আমার মোবিলটা চেঞ্জ করার কথা, তো আমি সেই কিলোমিটার না করে অতিরিক্ত সময় চালাই, 300, 400 বা 500 কিলোমিটার বেশি চালাই, তো সেই ক্ষেত্রে অনেক কোম্পানি কিন্তু মানে ফাইন দিয়ে থাকে যদি গাড়ির কোনো সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু মানে সমস্ত যে খরচ টরচ আছে এগুলো মানে যদি না করায় তো এগুলো আমাদের উপরই আসে। তো এই কারণে আমাদের এগুলো সময় মতো করতে হয়। আর এখানে তো দেখা গেছে এগুলো সব কিছু তো আমরা মানে কোম্পানির কাছ থেকেই নেই এগুলো। তো এগুলো কিন্তু আমাদের দিতে হয় না, যত সার্ভিসিং আছে সব কিছু এগুলো কোম্পানির। তারপরেও কিন্তু অনেকে হ্যাঁ মানে এগুলো মানে সময় মতো চেঞ্জ করে না। তারপরে কিছুদিন আগে মানে আমাদের এখানে একজন মানে চালাতে চালাতে মানে একেবারে মোবিল যা ছিল সব ভিতরে শেষ। তখন তো রাস্তা গাড়িটা মানে বন্ধ হয়ে গেছিলো। তখন গাড়ি উঠে নিয়ে যাওয়া হয়েছিল ওয়ার্কশপে। তখন চেক করে দেখে যে এখানে মানে কোনো মোবিল নেই, সব শেষ করে দিছে। তো সেই ক্ষেত্রে কিন্তু তার উপর জরিমানা আসছে, যে বলছে এখন মানে যে গাড়িটা খারাপ হয়েছে, যে ক্ষতিপূরণ আছে সব তার স্যালারি থেকে কেটে নেওয়া হবে।
তো এগুলো রিস্ক, তো এগুলো মানে একটু সময়ের জন্য এগুলো না করাটা নিজেদের জন্য কিন্তু বিপজ্জনক খুবই। তো এটা কিন্তু সময় মতো করে নেওয়া উচিত, তাতে করে মানে আমার নিজেরই কিন্তু ভালো। হয়তো দেখা গেছে একটা অ্যাক্সিডেন্ট হলো বা কোনো একটা সমস্যা হলো, তার জন্য কিন্তু আমার ক্ষতি হতে পারে, বা এখানে আমার ওয়েট করতে হতে পারে, অনেক সময় লাগতে পারে এগুলো পরবর্তীতে এগুলো মেরামত করার জন্য। তো সেক্ষেত্রে এগুলো মানে সময় মতো করে নেওয়াটাই বেটার। তো এখন গরম আছে মোটামুটি, তো আমি বিকালবেলা বেরোইছি, কারণ দুপুরবেলা কিন্তু গরম তাপমাত্রা অনেকই বেশি থাকে, তো এই কারণে বিকেলের দিকে বেরোয়া। আর এখন হয়তো বেশি গ্যারেজের মধ্যে বেশি লোক সংখ্যা খুব কমই হবে, কারণ এই সময়টাতে লোক একটু কম থাকে। হ্যাঁ, তো দেখি গিয়ে কি অবস্থা হয়। তো এখানকার দেখতে পাচ্ছেন আশেপাশে মানে জায়গাটাও খুবই সুন্দর। তো এদিক দিয়ে আসলে স্পিডে যাওয়া যায়, সমস্যা নাই। এই রোডটার মধ্যে কিন্তু স্পিড আছে প্রায় 80-র মতো, আরও 20 বেশি দিয়ে 100 মতো স্পিডে যাওয়া যাবে, তার বেশি গেলে কিন্তু আবার ফাইন আসবে। তো আমি কাছে গেছি, সামনেই ওয়ার্কশপ, তো এদিক দিয়ে আমাকে ঢুকতে হবে। তো এইখান দিয়ে যেতে হবে। তো এদিক দিয়ে কিন্তু আবার একটু স্লো চালাতে হয়, কেননা গাড়ি কোন সময় কোন দিক দিয়ে এসে পড়ে, তো সেই ক্ষেত্রে স্লো চালাতে হয়। এইখান দিয়ে যেতে হবে, সামনেই ওয়ার্কশপ। তো আমি এসে বললাম ওয়ার্কশপের মধ্যে, তো এখানে কাজ করাবো আমার বাইক। তো তারা দেখতে পাচ্ছেন কাজ করতেছে, সবই তারা চেক করতেছে খুলে, চেন টেন সব কিছুই চেক করা হলো। তো এখানে কিন্তু তাদেরকে বলতে হয়, হ্যাঁ, মানে ফুল সার্ভিস বলতে হয়। ফুল সার্ভিস বললে তখন তারা যা আছে A to Z সবই চেক করবে। সব চেক করে যেটা যেটা সমস্যা আছে তো সেই সমস্যাটা তারা সমাধান করে দেবে। তো আমার কাজ প্রায় শেষের পথে, তো এগুলো এখন ফিটিং করছে। হ্যাঁ, তো এখন ওয়াশ করতেছে, তো ওয়াশ করা হলে আমি এখন চলে যাব। তো দেখতে পাচ্ছেন ওয়াশ করতেছে। তো এগুলো দেখা গেছে ওয়াশ টশ করলে তো গাড়িটাও ভালো থাকে, দেখতে ভালো লাগে। অনেক জায়গায় আছে অনেক সময় মানে করতে চায় না। তো আমার গাড়ি ওয়াশ করা প্রায় শেষ পর্যায়ে, তো এটা এখন সে চেক করবে। হ্যাঁ, চেক করে দেখবে সব কিছু ঠিক আছে কিনা, তারপর আমাকে দিয়ে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।